মাবুদ, পবিত্র শাবানের চন্দে আমাদের একজন মুসলমান ভাই যারা বাচ্চু মিয়া আজকে দুনিয়া থেকে জুমার নামাজের পর পর বিদায় নিছে গো আল্লাহ। আল্লাহ জীবনের জন্য আজকে এই কবরে শোয়াইলাম, তোমার দরবারে দুইটা হাত বাড়াইলাম গো আল্লাহ। আমার নবীজির মিল্লাতের উপরে রাখলাম, মেহেরবানি করে দয়াল নবীর মিল্লাতের উপরে আপনার বান্দাকে আপনি কবুল করেন গো আল্লাহ। আমরা যখন কয়েকটি কদম দিয়ে চলে যাব, এক্ষুনি মুনকার নাকির আসবে, তিনটা প্রশ্ন করবে গো আল্লাহ। এই তিনটা প্রশ্নই আসল প্রশ্ন, ইমানের প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নের জবাব যেন সঠিকভাবে দিতে পারে সেই তৌফিক দান করে দেন আল্লাহ। মাবুদ, এই কবরে চিরদিনের জন্য শোয়া দিয়া গেলাম আল্লাহ, এখানে মাও নাই রে, বাবাও নাই মাওলা রে। যে মেয়েরা কান্নাকাটি করতেছে, এই কবরে কান্নাকাটি করার কেউ নাই রে আল্লাহ। একদিনের জন্য কেউ পাহারা দিবেন না, আপনি ছাড়া আপনার বান্দার আর কোনো সাথী নাই। আমার দয়াল নবীজির পরিচয় ছাড়া কোনো পরিচয় নাই রে আল্লাহ। এই জন্য আপনার কাছে ফরিয়াদ করি, আপনার বান্দার আপনি জীবনের জন্য মাফ করে দেন, কবরটা জান্নাতের বাগান বানা দেন। আমার দয়াল নবীরে যখন দেখাইয়া বলা হবে তিনি কে, সাথে সাথে যেন আমার নবীজিকে নবীজি বলিয়া সাক্ষ্য দিতে পারে সেই তৌফিক দান করেন আল্লাহ। এখানে যত কবরস্থানে এই বুধাইয়ের কান্দে অথবা অত্র এলাকার যত মর্দিগার এই বিশাল কবরস্থানে শুয়ে আছে আমার মুসল্লিয়ান একরামদের কারো পিতা, কারো মা, কারো বাবা, কারো দাদা দাদি, স্ত্রী পুত্র ছেলে মেয়ে, সকলের কবর আযাব মাফ করে দেন। এখন আল্লাহ আল্লাহ শাবান মাসের প্রথম জুমা গেল আল্লাহ, এমন একটা দিনে জুমার দিনে মৃত্যুবরণ করছে আল্লাহ। আজকে শুক্রবার জুমার দিন দুইটার সময় আমাদের একজন প্রিয় ব্যক্তিত্ব, এনার ব্যবহার ছিল খুব সুন্দর, আল্লাহ মার্জিত, আল্লাহ আপনার হাবিব তো বলেছে দশজন ব্যক্তি ইমানদার ব্যক্তি যাকে ভালো বলিয়া সাক্ষ্য দেয়, আপনিও তাকে ভালো বলিয়া নেন গো আল্লাহ। আমরা সাক্ষ্য দিতেছি এনার ব্যবহার, এনার সব কিছুর মাঝে অনেকগুলো গুণ আপনার বান্দাদেরকে কবরের মাঝে রাখতো, দাফন কাফন করতো, এই সমস্ত গুণের উসিলায় আপনার বান্দারে আপনি মাফ করে দিয়ে আপনার হাতে ছেড়ে দিলাম আল্লাহ। আজকে থেকে তিনার জামিন এবং জিম্মাদার হয়ে যান।
জানাজার নামাজে কত মানুষ এনার জন্য হাত বাড়াইছে, এনার মেয়েরা করুণ জোরে কান্নাকাটি করতেছে, সবার চোখের পানির দিকে তাকাইয়া গো আল্লাহ এনার একটা জীবনের জন্য মাফ করে দিয়ে না আল্লাহ। দয়াল নবীর দিদার আমাদের ভাগ্যে নসিব করেন। যেদিন মৃত্যু দিবেন জুমার দিন রমজানের মুবারকের চান্দে দয়াল নবী মায়ার নবীজির নুরানি চেহারাখানা দুইটা নয়ন দিয়া দেখাইয়া আমাদের দিল ও জবান থেকে জারি করে দিয়েন আপনারই মিষ্টি মধুর কালেমার বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।